নমস্কার। আজ দুদিন পরপর কবিতা বলার পরে আজকে আবার একটা সুন্দর পারিবারিক গল্প বলি, অবশ্যই ইমোশনের গল্প। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে জানাবেন পরে। রমেশবাবু, তিনি একটা ভালো কোম্পানিতে চাকরি করেন, তার ওয়াইফও চাকরি করেন, দুজনেই অবশ্যই দুজনেই এখনও রিটায়ার করেননি। তাদের একমাত্র মেয়ে নন্দিতা, খুব সুন্দরী, পড়াশোনায়ও বেশ ভালো। যাই হোক, মেয়ে বড় হয়েছে, পড়াশোনা শেষ করে ফেলেছে, তাই তারা চাইল যে মেয়ের এবারে সুন্দর করে দেখাশোনা করে ভালো করে বিয়ে দিয়ে দেওয়ার জন্য। মেয়ের দেখাশোনা শুরু হলো এবং প্রথমেই খুব ভালো সম্বন্ধ এলো এবং প্রথম দেখাতেই পছন্দ হয়ে গেল পাত্রপক্ষের। নন্দিতার বিয়ের সব ঠিকঠাক হয়ে গেল। রমেশবাবু খুব ধুমধাম করে মেয়ের বিয়ে দিলেন, তার একমাত্র মেয়ে। যাই হোক, বিয়ের মাত্র কয়েকদিন পরেই অষ্টমঙ্গলা কাটাতে মেয়ে এসে ঘুরে গেছে। এরও কয়েকদিন পরেই রমেশবাবুর হঠাৎ করে মনটা মেয়ের জন্য খুব কেঁদে উঠল। তাই ভাবল অফিসে একদিন ছুটি নিয়ে মেয়ের বাড়ি একটু ঘুরে আসি, দেখে আসি মেয়েকে, মেয়েটি কেমন আছে তার। আগের সেই আদুরে মেয়েটি আমার এখন না জানি কেমনভাবে আছে, একটু স্বচক্ষে দেখতে ইচ্ছা হলো তার। তাই একাই আগের দিন রাত্রেবেলা জানিয়ে দিল যে সে মেয়ের বাড়িতে আসছে। তারাও খুশি হলো তার আস আগমনের খবরে। রমেশবাবু পরের দিন বেশ সকাল সকাল মেয়ের বাড়ি পৌঁছে গেছিলেন। বাড়ি থেকে বেশি দূরেও নয়। রমেশবাবু গিয়ে দেখলেন তার মেয়ে বেশ হাসি খুশি রয়েছে সেখানে। কিন্তু রমেশবাবু যেটা অনুভব করলেন যে যে মেয়েটি সে অফিস থেকে বাড়ি ফিরলেই দরজা খোলা মাত্র ছুটে আসতো বাবার কাছে, অনেক আবদার করত, ঝাঁপিয়ে পড়তো তার বুকে, মেয়েটি কিন্তু আজ তা করল না। রমেশবাবু বুঝল তার মেয়ে বড় হয়ে গেছে, আর তাকে সেভাবে ঝাঁপিয়ে পড়তে দেখা যাবে না, আবদার করতেও হয়তো আর দেখা যাবে না। যাই হোক, রমেশবাবু ভিতরে আসলেন, মেয়ের শ্বশুর শাশুড়ি রয়েছে, তাদের সঙ্গে বেশ খোশ গল্প শুরু হলো। অন্যদিকে তিনি দেখলেন তার মেয়ে টিফিনের ব্যবস্থা করছে, ভালো মতন আলুর পরোটা, আলুর দম এবং মিষ্টি, এই সব ছিল টিফিনের আয়োজন। জামাই অফিস চলে গেল, তাকে নন্দিতা টিফিন গুছিয়ে দিল সুন্দর করে।
এরপরে সে টেবিল সুন্দর করে সাজিয়ে ব্রেকফাস্টের জন্য সবাইকে ডাকলো। রমেশবাবু, তার বেয়াই, বেয়ান সকলে বসে পড়ল টিফিন খাওয়ার জন্য টেবিলে। রমেশবাবু খেয়াল করছিলেন তার মেয়ে কিন্তু নিজের প্লেটটা নেয়নি, সে কিন্তু তার মানে এখন খেতে বসবে না, সকলকে খাইয়ে নেবে তারপরেই খাবে, যেটা সে কিন্তু চায়নি। সে ভেবেছিল মেয়ের সঙ্গে একসঙ্গেই খাবে, কিন্তু তা হলো না। তার মেয়ে সুন্দর করে সকলের পাতে আলুর পরোটা, আলুর দম, মিষ্টি সব এক এক করে তুলে দিচ্ছিল। এরপর এলো চায়ের পালা। রমেশবাবু এবং আরও সবাই চা খেলো। একবার ডাইনিংয়ের বসে বসে তারা গল্প করছে। নন্দিতার শ্বশুরমশাই নন্দিতাকে ডেকে বললেন, তোমার বাবা এসেছে, আজ না হয় আর এক কাপ কফি হয়ে যাক। নন্দিতা হাসি মুখে রান্নাঘরে চলে গেল। এবং রমেশবাবু বারবার ধরে যেটা খেয়াল করছিলেন সেটা হলো নন্দিতা কিন্তু একার হাতেই পুরো রান্নাঘরটা গুছাচ্ছে। সে একবার চা দিয়ে গেল, আর একবার সকলের চাহিদা মতো কফিও করে নিয়ে আসলো। সত্যিই খুব ভালোও হয়েছিল। রমেশবাবু খাচ্ছে ডাইনিংয়ে বসে বসে, আর তার চোখটা বারবার ধরে চলে যাচ্ছে রান্নাঘরে, যেখানে তার মেয়ে নন্দিতা একার হাতে সমস্ত রান্নাবান্না করে চলেছে। যা যা তাকে বলা হয়েছে, মাছ হবে, মাংস হবে, পোলাও হবে, পনির হবে, আরও অনেক কিছু, সে কিন্তু একার হাতে রান্না করছে। রমেশবাবু গল্প করছেন ঠিকই, কিন্তু তার চোখে রয়েছে তার মেয়ে। দেখছে কখনো তার মেয়ে ঘেমে যাচ্ছে, কখনো খুব ছোটাছুটি করছে, কখনো তাড়াহুড়ো করছে, কখনো এদিক থেকে ওদিক ছুটছে, কিছু একটা খুঁজছে। রমেশবাবু শুধু দেখছেন আর কথাও বলছেন। এরপরে দুপুরবেলায় খাবার টেবিলে দেখলো নন্দিতা সমস্ত রান্নাবান্না করার পরে খাবার টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিল। ঘরের অন্যান্য টুকিটাকি কাজগুলো নন্দিতা কিন্তু রান্না করতে করতেই সামলে নিয়েছে। তাই বাবার সঙ্গে আলাদা করে বসে গল্প করা নন্দিতার হয়নি। এদিকে রমেশবাবু খেতে বসলো, তার সঙ্গে নন্দিতার শ্বশুর শাশুড়ি। এবারেও কিন্তু নন্দিতা তার খাবার প্লেটটা নেয়নি, সে পরে খাবে এটা জানিয়ে সে সকলের পাতে খাবার তুলে দিতে ব্যস্ত হয়ে পড়ল। নন্দিতার শ্বশুর মশাই বললেন এবং শাশুড়িও যে সব খাবার তোমার বাবার পাতে আগে দাও, যতই হোক উনি আমাদের গেস্ট, উনি আগে খান, তারপরে তুমি আমাদের পাতে দাও। নন্দিতা সকলের কথা মতো তাই করলো। সব খাবারগুলোই আগে তার বাবার পাতে তুলে দিচ্ছিল আর তারপরে শ্বশুর শাশুড়ির পাতে।
রমেশবাবু একটা জিনিস খেয়াল করছিলেন যে খেতে বসে পোলাও দেওয়া হলো, এরপরে এলো মাছ। তার শ্বশুরমশাই বললেন, দেখো বৌমা, মাছটা ঠিক যেভাবে হওয়া দরকার ছিল সেভাবে কিন্তু হয়নি, তুমি নুনটা একটু বেশি দিয়ে ফেলেছ, যার জন্য মাছের সেই টেস্টটা পাওয়া যাচ্ছে না। পরের বার থেকে যখন মাছ করবে একটু ভালো করে খেয়াল করো, বুঝলে? মাছ, দামি মাছকে এভাবে কিন্তু বেকার করো না। এরপরে এলো মাংস, মাংস দিল সকলকে। তখনও তার শাশুড়ি বলে উঠল, বৌমা, মাংসতে ঝালটা একটু বেশি দিয়েছ, আসলে মনে হয় তোমাদের বাড়িতে ঝাল খাওয়ার অভ্যাসটা একটু বেশি, আমাদের বাড়িতে সকলে কিন্তু ঝাল একটু কমই খায়, তাই পরের বার থেকে মনে রেখো। তারা হয়তো হালকা অভিযোগের সুরেই বলছিল, কিন্তু রমেশবাবুর ভীষণ খারাপ লাগছিল। আর রমেশবাবু আর চোখে দেখে নিচ্ছিলেন নন্দিতার মুখটা। যতবার তার নামে এই অভিযোগগুলো হচ্ছে ততবার কিন্তু নন্দিতার মুখটা কঠোর হয়ে যাচ্ছে, কিন্তু তবু সে হাসি মুখে ঘাড় মাথা নাড়িয়ে যাচ্ছে যে পরের বার থেকে সে সব খেয়াল করে কাজ করবে আর সকলের পাতে খাবারগুলো তুলে দিচ্ছে। রমেশবাবু বুঝে গেল তার মেয়ে এখন আর ছোটটি নেই, এখন সে অনেকটা বড় হয়ে গেছে, এখন সে সব কিছু মানিয়ে নিতে শিখেছে, অনেক কিছুকে মেনে নিতে শিখেছে। এরপরে শাশুড়ি বলল, যাও, তোমাকে যে পায়েস করতে বলেছিলাম শেষ পাতের জন্য পায়েসটা নিয়ে এসো। নন্দিতা হাসি মুখে আবার রান্নাঘরে চলে গেল পায়েস আনতে। রমেশবাবুর ভীষণ ইচ্ছা ছিল মেয়ের সঙ্গে এক টেবিলে বসে খায়, যেটা সে আগে খেত। এক টেবিলে বসে তারা তিনজনে খেত এবং তার মেয়েকে সে বাড়িতে দেখেছে রান্না করতে, কিন্তু সেটা একটা পদ কিংবা দুটো, এবং সেক্ষেত্রে হেল্প করতো নন্দিতার মা, কিন্তু এখানে কোনো হেল্প ছাড়াই নন্দিতা সব রান্না করছে। উপরন্তু তাকে কিন্তু খাবার টেবিলে সামান্য হলেও কথা শুনতে হচ্ছে। রমেশবাবুর ভীষণ খারাপ লাগছিল, কথাগুলো যেন তীরের মতন বিঁধছিল, কিন্তু কিছু করার তো নেই, মেয়ের শ্বশুরবাড়ি বলে কথা, তাই চুপচাপ রমেশবাবু সব খেয়ে নিচ্ছিলেন। এরপরে নন্দিতা সুন্দর পাত্রে করে পায়েস নিয়ে এসে তার বাবাকে আগে দিল। তার বাবা পায়েসটা খেয়ে কি বুঝলো জানি না, হঠাৎ বলল, বেয়াই মশাই, আপনার কাছে একটা অনুমতি চাইব। তখন নন্দিতা শ্বশুর শাশুড়ি বলল, কি অনুমতি? বলল, দেখুন, এই পায়েসটা খেয়ে আমার ভীষণ ভালো লেগেছে এবং এত ভালো পায়েস বানিয়েছে নন্দিতা যে আমি ভাবতেই পারছি না। আপনারা প্লিজ একটু অনুমতি করুন যে এই পায়েসটা যেন সবটাই আমি আমার গিন্নির জন্য বাড়ি নিয়ে যেতে পারি। ওকে একটু প্যাক করে দিতে বলুন না। জানি নন্দিতা পরে কালকে আপনাদেরকে আবার করে খাওয়াতেই পারবে, কিন্তু ওর মাকে তো আর খাওয়াতে পারবে না, তাই আমি পুরো পায়েসটাই নিয়ে যেতে চাই। তা সে কথা শুনে তার শাশুড়ি বলল, যাও বৌমা, পায়েসটা প্যাক করে দাও টিফিন কারিতে, এটা কি আর এমন ব্যাপার। তখন রমেশবাবু আবার বলে উঠলেন, অল্প নয় কিন্তু, যতটা আছে আমি সম্পূর্ণটাই নিয়ে যাব, প্লিজ আজকে আপনারা খেতে পারবেন না, কালকে আবার করে খাবেন, নন্দিতাই আপনাদেরকে বানিয়ে দেবে। নন্দিতা বুঝতে পারছিল না এটা কি হচ্ছে। নন্দিতা সঙ্গে সঙ্গে রান্নাঘরে গেল এবং গিয়ে পুরো পায়েসটা একটা টিফিন বক্সের মধ্যে সুন্দর করে প্যাক করে দিল। এরপরে সবার খাওয়া হয়ে যাওয়ার পরে নন্দিতা খেতে বসলো এবং তাড়াহুড়ো করে কোনটা নিল কোনটা নিল না সেসব কেউ খেয়ালই করলো না বাড়ির। সে নিজের মতন করে খেলো আর টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিয়ে আবার সব মুছে পরিষ্কার করে নিয়ে বিকালের সব কাজ সে সারল। তারপরে কাজ সারার পরেই আবার মনে পড়ল সকলকে চা দিতে হবে। সে আবার রান্নাঘরে ঢুকে সব গ্যাস পরিষ্কার করে সমস্ত বাসন বেসিনে নামিয়ে সে চা বসালো, আবার চা করে সকলকে দিল। চা খাওয়ার পরে রমেশবাবু বলল, তাহলে এবার আমি উঠি, বাড়ি যেতে হবে। তো নন্দী বেয়ান বলল, হ্যাঁ ঠিক আছে, আবার আসবেন কিন্তু, মেয়েকে দেখতে আসবেন, আমাদের সঙ্গে গল্প করতে আসবেন, জামাই বাড়িতে মাঝে মাঝে আসবেন, আর বেয়ানকেও নিয়ে আসবেন, একা একা বারবার করে আসবেন না, দুজন আসলে বেশ মজা হবে, গল্প হবে। এরপরে চলে যাওয়ার সময় রমেশবাবু বলল, আমার পায়েসের টিফিনটা। নন্দিতা রান্নাঘর থেকে পায়েসের টিফিন বক্সটা নিয়ে আসলো এবং রমেশবাবুর হাতে ধরে দিল। রমেশবাবুর ভীষণ ইচ্ছা ছিল মেয়ের সঙ্গে একা কিছুটা সময় কাটায়, কিন্তু সেটা একদমই সম্ভব হলো না। নন্দিতা সারাক্ষণ কাজে ব্যস্ত, আর কেউ না কেউ কিছু না কিছু তাকে অর্ডার করে যাচ্ছে, আর সে মুখ বুজে সব কাজ করে চলেছে হাসি মুখে। এরপরে রমেশবাবু বাড়ি চলে গেল। নন্দিতা সন্ধ্যাবেলায় কাজ সারতে গিয়ে হঠাৎ তার মনে মনে হলো যে পায়েসটায় এমন কি রান্না করেছে সে যে এত ভালো হয়েছে। বাবা পুরো চেটেপুটে তো খেলোই, উল্টে মায়ের জন্য পুরো পায়েসটা প্যাক করে নিয়ে গেল, তাহলে নিশ্চয়ই কিছু পায়েসটার মধ্যে হয়েছে, আমি এমন কিছু বানিয়েছি হয়তো। সে তখন আর লোভ সামলাতে পারল না। সে রান্নাঘরে সেই পাত্রে যেটুকু লেগেছিল সব পায়েসটাই প্যাক করে দিয়েছে, সেখান থেকে সে একটুখানি পায়েস সেই চেঁচে নিয়ে চামচে করে মুখে দিল। মুখে দিয়ে দেখল পায়েসটাতে অনেক বেশি নুন হয়েছে, সেটা খাওয়া যাচ্ছে না, সেটাকে মনে হচ্ছে না যে এটা পায়েস, নুনে ভরা। তখন নন্দিতা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বুঝতে পারল কেন তার বাবা কেন পুরো পায়েসটাই প্যাক করে নিয়ে চলে গেল।
নন্দিতা চোখের জল আর ধরে রাখতে পারছিল না। সে তখন সেই পাত্রটা নিয়ে ছুটে গিয়ে নিজের ঘরে ঢুকলো। দরজা বন্ধ করে সেই পাত্রটা বুকের মধ্যে জড়িয়ে ধরে সে how how করে কাঁদতে শুরু করলো। ভাবলো, বাবা এমনই হয়। বাবা বুঝতে পেরেছিল যে এই পায়েসটা যদি অন্য কেউ খায় তারা কিন্তু অনেক কথা শোনাবে, আমাকে বকা দেবে, যেটা বাবা সহ্য করতে পারছিল না। আসলে বাবা লক্ষ্য করেছে যে তার অন্যান্য রান্নাগুলোর যে খুঁত ত্রুটিগুলো হয়েছে তার জন্য তাকে কথা শুনতে হয়েছে। বাবার অন্তরে সে কথাগুলো লেগেছিল এবং পায়েসটা সত্যিই আরও বাজে হয়েছে। তাই তার জন্য যে নন্দিতাকে আরও অনেক বেশি কথা শুনতে হবে সকলের সামনে, যেটা নন্দিতার পক্ষে ভালো লাগবে না, তাই বাবা পুরো পায়েসটাই চেয়ে নিয়ে গেছে এখান থেকে। নন্দিতা কিছুতেই কান্না থামাতে পারছিল না, অনেকক্ষণ বুক ভাসিয়ে কাঁদল। তারপরে সেই চামচ দিয়ে সেই পাত্রের সমস্ত গায়ে লেগে থাকা পায়েসটা সে চেটে চেটে খেল। তারপরে চোখ মুছে নিয়ে সব দুঃখ ঝেড়ে ফেলে সে আবার রান্নাঘরে ফিরে এলো বাসন ধোয়ার জন্য। আসলে দেখলেন তো, বাবা এবং মেয়ের সম্পর্ক এমনই হয়। বাবা তার মেয়ে সব কাজ করুক, কষ্ট করুক, এটা সে কখনোই দেখতে পারে না। সে সবসময় মেয়েকে সেই ডল পুতুলের মতন ভাবে, একটা সুন্দর পুতুল যে প্রথম দিন তার কোলে এসেছিল। সেই ডল পুতুলকে যখন সমস্ত ভার সামলাতে হয়, অনেক কিছু কটু কথা হাসি মুখে মেনে নিতে হয়, তখন বাবারা সত্যিই তা পারে না। যেমন রমেশবাবু নন্দিতার অপমান কিছুতেই মেনে নিতে পারছিল না। তাই একবারের জন্য হলেও সে নন্দিতাকে অনেক কথা শোনা থেকে বাঁচিয়ে দিয়ে গেল, যেটা নন্দিতা আর রমেশবাবু ছাড়া এ বাড়ির আর কেউই জানতে পারল না। নমস্কার।